গত মঙ্গলবার নানুরের কীর্ণাহারে এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। আজ শুক্রবার তারিখ পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জেলা সভাধিপতি কাজল শেখ। কাজল শেখ বলেন, ইডি, সিবিআই দিয়ে কাজল শেখকে ভয় দেখানো যাবে না। কাজল শেখ উপরওয়ালা ছাড়া আর কাউকে ভয় করে না। পাশাপাশি নানুর, কেতুগ্রাম, মঙ্গলকোট, আউশগ্রাম, খণ্ডঘোষ এই বিধানসভাগুলোতে তৃণমূলের জামানা বাজেয়াপ্ত হবে, এভাবেই তীব্র কটাক্ষ করেছিলেন শুভেন্দু অধিকারী। তার পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল নেতা কাজল শেখ। কাজল শেখ বলেন, এই বিধানসভাগুলোর দায়িত্ব যদি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেয়, তাহলে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্র থেকে পঞ্চাশ হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে বিজেপির জামানা বাজেয়াপ্ত করব। বিধানসভা নির্বাচনের আগে এভাবে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে উঠছে বীরভূম জেলাকে কেন্দ্র করে।
যিনি নিজেকে দাবি করেছিলেন, অবশ্যই আমি দাদা বলতাম। কখন বলতাম? যখন তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় ছিলে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় চটির তলায় তুমি ছিলে, মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে তুলে নিয়ে এসেছিল। তুমি আজকের দিনটা ভুলে গেছো না? ভুলে যাওয়ার কারণও অবশ্যই আছে, না হলে হয়তো তুমি আজকে ওই তিহার জেলে যেতে। কারণ তুমি এত দুর্নীতিবাজ নেতা, সারা বাংলার মানুষ তোমাকে জেনে গেছে। তুমি হয়তো ভুলে গেছো, আমি ভুলিনি। নানুর বিধানসভার যে এগারো জন ক্ষেত মজুরকে নিষ্ঠুর নির্মম ভাবে হত্যা করা হয়েছিল, তারপর থেকে নানুর বিধানসভার জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় নিয়ে এসে আমরা লড়াই করেছিলাম, আমরা সংঘবদ্ধ হয়েছিলাম, আমরা আওয়াজ তুলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নানুর বিধানসভার মানুষ সেইটাকে সাড়া দিয়েছিল। তাই দু হাজার এগারো নির্বাচনে নানুরের বুক থেকে সেই বামফ্রন্টের হার মধ্যে উৎখাত করেছে, সেই জগদ্দল পাথরটাকে এখান থেকে হাঁটিয়েছে। তখন তুমি এই দলে ছিলে, তুমি ভুলে গেছো সারা বাংলার তৃণমূল কংগ্রেসের যে ইতিহাস, সেই ইতিহাস যদি একটু রোমাঞ্চন করি, আন্দোলন শুরু হয়েছিল এই নানুরের থেকে, এই নানুর থেকে সিপিএম বিরোধী আন্দোলন আমরা শুরু করেছিলাম। আর সেই আন্দোলন করতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ উপরওয়ালা ছাড়া কারো কাছে কোনোদিন মাথা নত করেনি, আর করবেও না। তুমি করেছো, তুমি করেছো।
তুমি জেলে যাওয়ার ভয়ে জামাটা পাল্টে নিয়েছো। কাজল শেখ জামা পাল্টাবে না। যদি গলাটা কেটে দাও, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদই বলবে।
আপনাকে এবং আপনার ভাইকে এবং অনুব্রত মণ্ডলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, কি বলবেন এই নিয়ে?
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। উনি যে চ্যালেঞ্জ দিয়েছেন চারটে বিধানসভা, নানুর, মঙ্গলকোট, আউসগ্রাম এবং খণ্ডঘোষ, আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে জোর হাত করে পায়ে হাত দিয়ে প্রণাম করে অনুরোধ করছি এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জোর হাত করে বলছি, এই চারটে বিধানসভার দায়িত্ব আমাকে দেওয়া হোক। শুভেন্দু অধিকারী দল যাকে দাঁড় করাবে তাদেরকে জামানো জব্দ করে ছাড়বো।
আপনাদেরকে দেখে নেওয়ার একটা হুঁশিয়ারি দিয়েছে এবং তিনি সেটা স্পষ্ট করেনি, কিভাবে দেখবেন?
দেখুন, এ কথাটা শুভেন্দু অধিকারী কথা নয়, ওনাকেও আমি দাদা হিসাবে রেসপেক্ট করি, সম্মান করি। কিন্তু শুভেন্দু দা যাদেরকে নিয়ে দল করছেন, নানুর তথা মঙ্গলকোট তথা আউসগ্রাম তথা খণ্ডঘোষের বুকে তথা বাংলার বুকে, তারা কিন্তু বামফ্রন্টে হারমাদ। বামফ্রন্টে হারমাদদের একটা অংশ শুভেন্দুদার ছত্র ছায়ায় আছে, উনি তাদের কথা বলছেন। তাদের যেহেতু তাদেরকে আমরা বাংলা থেকে উৎখাত করেছি, তারা এখন গিয়ে ওনার ছত্রছায়া আছেন। ওনারা শুভেন্দুদাকে শিখিয়েছেন, উনি সেই বুলিটাই আওড়াচ্ছেন।
দাদা, আগের দিনে বিজেপি শুভেন্দু অধিকারী মঞ্চ থেকে বলেছিলেন যে কাজল হচ্ছে গুন্ডা এবং এলাকার রাজ করে, কি বলবেন এটাকে?
দেখুন, শুভেন্দু অধিকারী এখনো কাজল শেখ সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা আছে বলে আমি মনে করি না। যদিও একসঙ্গে দল করেছি, একসঙ্গে লড়াই করেছি, উনি সঠিক কথা বলেছেন। আমি কোলাঘাটে যেতাম, উনি সঠিক কথা বলেছেন। আমি মুকুল রায়ের বাড়িতে যেতাম, পার্থদার বাড়িতে যেতাম, ববিতার বাড়িতে যেতাম, এখনও যাই, ক্যামাক স্ট্রিট যাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাই, কারণ তারা তৃণমূল কংগ্রেস দল করে। মমতা বন্দ্যোপাধ্যায় চটি উনি চাটতেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় উনার বাড়িতে একাধিক পদ দিয়েছিলেন। এখন তিনি কোথায় কোথায় আছেন উনি?
কোথায় রয়েছেন? কিন্নারে বাজার দিয়ে পেরিয়ে গেছেন। আপনাদের মাধ্যমে শুনলাম আম পাবলিক চোর চোর বলছে ওনাকে। আম পাবলিক সাধারণ মানুষ জয় বাংলা স্লোগান দিচ্ছে, লজ্জা লাগা উচিত। সেই নানুরের মাটিতে সে তিনি বলছেন উনি নাকি দায়িত্বে আছেন। তাহলে চব্বিশে কোথায় ছিলেন? চুরাশি হাজার চারশো ভোটে পিছিয়ে রেখেছি, লজ্জা লাগা উচিত। এরপরও বলছেন কাজল শেখকে চ্যালেঞ্জ দিবেন। কাজল শেখ হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলে। কাজল শেখের গলাটা কেটে দিল, সেই কাটা গলা থেকেও একই আওয়াজ বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কাজল শেখ বাবা পাল্টায়নি আর পাল্টাবে না।
দাদা, সিউড়ির বিখ্যাত মোরব্বা এবং নানুরের মন্ডা খাওয়াবেন বললেন।
অবশ্যই উনি যেহেতু আমাকে ভাই বলে সম্বোধন করেছেন, খাওয়ান আমার উচিত। কিন্তু সঙ্গে সঙ্গে একথাও বলবো, উনি বলে গেছেন পনেরো দিন অন্তর আসবেন। উনি পনেরো দিন অন্তর যেন বীরভূম আসুন, এটা আমি চাইছি। উনাকে আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে এটাও বলবো, যেদিন বীরভূম জেলার ছাব্বিশে নির্বাচনে গণনা হবে, ওদিন ওনার জন্য একটা হোটেলের রুম আমি বুকিং করে রাখবো। একটা জায়গায় চারটে বললে চারটে বুকিং করে দেবো, সেই হোটেলে আমিও থাকবো। দুই দাদা ভাই বসে গণনা কেন্দ্রে ফলাফল নেবো, বড় টিভি লাগাবো। এগারোটা বিধানসভায় যখন ঝাঁপি খুলবে, শুধু জোড়া ফুল, দাদা দেখবে শস্যের ফুল। সেই দিনেই দাদাকে কিন্নারের মন্ডা আর সিউড়ি মোরব্বা বেঁধে দেবো, বাড়ি নিয়ে যাবো।
দাদা, আরো চারটে বিধানসভার আপনাকে দায়িত্ব দিলে কত ভোটে তৃণমূল জিতবে বলে মনে হচ্ছে?
প্রত্যেকটি কত ভোটে তৃণমূল জিতবে সেটা বড় কথা নয়, তৃণমূল জিতবে, বিজেপিকে জামানা জব্দ করব।
আপনাকে দায়িত্ব দিলে।
দাদা,
দল যদি আমাকে দায়িত্ব দেয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি চারটে বিধানসভা আমাকে দেখতে বলে।
কাজলদা, একটা জিনিস হলো, বিজেপিকে আক্রমণ করতে হবে তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে, কিন্তু জেলা জুড়ে দেখা যাচ্ছে একমাত্র বিজেপিকে আপনি ছাড়া কেউ আক্রমণ করছে না, কি বলবেন এটা?
দেখুন, আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আমি আবার বলছি, আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি। ইডি সিবিআই দেখিয়ে, এনআইএ দেখিয়ে কাজল শেখকে ঘর ঢুকানো যাবে না।
কাজল শেখ উপরওয়ালা ছাড়া কাউকে ভয় করে না। স্বভাবতই আমি লড়াই করছি সাধারণ মানুষের স্বার্থে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন। আর দলটা আমি আজ থেকে করিনি শুভেন্দু বাবু, উনিশশো তিরানব্বই সাল থেকে দল করছি, হিসাবটা মিলিয়ে নেবেন। আপনি দু হাজার সালে পরে এসেছেন, দু হাজার সালের পরে আপনার উত্থান হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে। আপনি বড় বড় কথা বলছেন, নানুরে এসে এই নানুর থেকে তৃণমূল কংগ্রেস উত্থান হয়েছিল। আর আপনাকে আপনার বাড়ি আমরা যখন যেতাম, আমি যখন যেতাম তখন তৃণমূল কংগ্রেস দলটা করতেন। সত্য কথা বলুন, যেদিন থেকে গাদ্দারি করেছেন, মির্জাফরি করেছেন, তারপর থেকে আপনার ফোনে কোনোদিনই কাজল শেখের ফোন ঢুকেছে? একবার দেখিয়ে দিতে পারেন? পারবেন না। কারণ কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে চেনে না, না তো চিনবে, না তো চিনেছিল।
বিজেপি নেতা কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বর্ধমানে শুভেন্দু সভা করুক আর বীরভূমে করুক আর নৈহাটিতে করুক, ওনাকে বীরভূম আসার জন্য আমি আমন্ত্রণ জানাবো। আমি বীরভূমের মানুষ, বীরভূমের মাটিতে আমার জন্ম। বীরভূমে পনেরো দিন অন্তর আসবো বলেছেন, তিন দিন হয়ে গেল, আমি দিন গুনছি, বারো দিন পর উনি আসবেন, আবার পনেরো দিন পর গুনবো। কিন্তু যেদিন গণনা কেন্দ্র হবে সেদিন যেন আসেন, সেই দিনটাও আমি আগে থেকে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবো।